Hi guys, good afternoon. চলে এসছে আপনাদের গোলা সোনা। আজকে গোলা জল খাচ্ছে, সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। নিজে নিজেই জল খাচ্ছে। আমি একটা ছোট্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তার মানে আমার গোলা এখন বড় হয়ে গেছে, নিজের কাজটা নিজেই করতে পারবে। আর মাম্মা এখন অফিসে রেখে যেতেও পারবে, তাই তো বাবা? মাম্মা অফিসে গেলে তুমি কাঁদবে না তো? তুমি দেখো সব করতে পারো একা একা, জল খাচ্ছ, স্নানটাও করে নেবে, তাই তো সোনা? গোলা খাচ্ছে, তুমি জল খাচ্ছ, দেখিয়ে দাও সবাইকে তুমি কি করে জল খাও। গোলা তুমি জল খাচ্ছ? তুমি তো দেখাতেই পারলে না, একটুখানি দেখবো কেন, পুরোটা দেখিয়ে দাও। গোলা আজকে আমি বাড়িতেই রয়েছি, তো আমার গোলা সোনা আমার সাথে রয়েছে, আমি ওকে একটু টাইম দিচ্ছি। তো নিজে নিজেই অনেক কিছু আজকে করেছে, আজকে খেলছিল, আজকে খুব কম দুষ্টুমি করেছে। তো এখন একটু দেখছি, চেষ্টা করছি যদি ঘুমাতে পারে একটু ঘুম পাড়াবো। তো ভাবলাম না একটা ব্লগ করে নিই, গোলা সোনাকে একটু দেখিয়ে দিই। না গোলা? তাই উ হু হু হু, এই তো সবাইকে দেখাচ্ছে, সবাইকে দেখিয়ে দাও তো, বলো হাই গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, বলে দাও আমি ভালো আছি। ও সো সুইট। হ্যাঁ হ্যাঁ তুমি ভালো আছো, হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি দাঁড়াবে একা একা একটু দাঁড়ু দাঁড়ু করবে। আচ্ছা আমার কাছে আসবে, কোলে আসবে। আচ্ছা একটু জল খা, জল খাও, আর একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও আমার লক্ষ্মী নাকি। ও বাবা সোনা গোলা তুমি জল খাচ্ছ? এই যে আপ আপ, আমার গোলা একা একা জল খেয়ে ওলে ওলে, ওই বাবারে বাবারে, যা এই জল খেতে খেতে ডিগবাজি খেয়ে নিয়েছে, যা যা। এখনো পুরোপুরি ব্যালেন্সটা পায় না ঠিক করে, তো চেষ্টা করে এখন, মানে ও চেষ্টা করে কি উঠে দাঁড়ানোর জন্য, তো সাপোর্ট না হলে তো দাঁড়াতে পারবে না। আমি কিছু করি না, ওকে ধরতে যাই না, খাটে থাকলে বা কোনো গদ্দাতে থাকলে ও নিজে নিজে চেষ্টা করে ওর অ্যাক্টিভিটি করানোর জন্য। আর আমি অনেকটা শেয়ার করতেও চাই ওর অ্যাক্টিভিটিগুলো, কারণ আপনারা অনেকে বলেন যে হলো গোলার মানে আরও আরও ভিডিও চাই। তো সেদিনকে একটা দিদিভাই খুব ভালো কমেন্ট করেছে, সে নাকি ফার্স্ট আমার গোলাকে দেখেছে, তো আমার গোলার অ্যাক্টিভিটি তার খুব ভালো লেগেছে। বলেছে যে গোলা যখন হাঁটতে পারবে প্রথম ভিডিওটা শেয়ার করতে, তো গোলা তখন হাঁটতে পারে না। তো সেই দিদিভাইয়ের কথাটা শুনে আমি অবশ্যই করব, কিন্তু এখনও দাঁড়াতে চেষ্টা করছে, কিন্তু সাপোর্ট পেলে দাঁড়ায়। তো এখনও সেরকমভাবে নিজে থেকে দাঁড়াতে পারে না। না বাবা, ও চোখে ঘুম আছে, ঠিক আছে জলটা খাও, জলটা খাও, টাটা করে দাও, বলে আমি একটু ঘুমুবো ঘুমু করবো, টাটা করে দাও। কোথায় যাচ্ছ?
টাটা করবি না, টাটা করবি না ছুমি। বাই বাই করে দাও, কিন্তু বাই বাই করতে পারো, দেখিয়ে দাও। যা সবাই বলবে গোলা কিচ্ছু পারে না, দুধ তুমি করে শুধু। টাটা টাটা কিরকম করে টাটা করে করো, টাটা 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 করো, তুমি তো পারো তো, বাই বাই করে দাও। তুমি আমার লক্ষ্মী বেটা না? ও বাবা বাবা, আচ্ছা ঠিক আছে, আমি টাটা করে দিচ্ছি। বাই বাই শুনো, বাই বাই।